আমার নবীর নাম হলো আহমদ, তিনি হলেন প্রশংসাকারী। তিনি কে? মক্কার মতি। তিনি কে? মদিনার জ্যোতি। তিনি কে? উম্মতের কান্ডারি, পাপীদের সুপারিশকারী, নবীকুলের শিরোমণি, দু জাহানের বাদশাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। যার পিতার নাম হবে আব্দুল্লাহ, যার মায়ের নাম হবে আমেনা, যার দাদার নাম হবে আব্দুল মুতাল্লিব, যার দাদির নাম হবে নাতিজা বিনতে খাব্বাব, যার নানার নাম হবে আব্দুল ওয়াহাব জুহুরি, যার নানির নাম হবে বারিরা, যার দুধ মায়ের নাম হবে হালেমা, যার দুধ বাবার নাম হবে হারিস, যার দুধ ভাইয়ের নাম হবে আব্দুল্লাহ, যার পিতার নাম হবে আব্দুল্লাহ। সর্বপ্রথম বলি, মাই ইউতিউর রাসূল ফাকাদ আতা আল্লাহ। নবীর জিকির করাই আল্লাহর জিকির করা। আল্লাহ এই চরমতম ভাইরাস মহামারীতে আজ কেন দিনের পর দিন মানুষ এমন হয়রানিতে পড়ছে? আল্লাহ পাক বলেন,
সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আসমানে যত প্রাণী আছে, জমিনে যত প্রাণী আছে, তামাম প্রাণীগুলো এক আল্লাহর জিকির পড়ে, নবীর ওপর দরুদ পড়ে। ওই গাছের পাখিটা আল্লাহ পাকের জিকির করে খিদা নিবারণের জন্য বাসা থেকে ডানা মিলে যখন উড়ে যায়, আল্লাহ পাকের জিকির করতে করতে যায়, নবীর ওপর দরুদ পড়তে পড়তে খাবার সংগ্রহ করে নেয়।
সুবহানাল্লাহ।
উদর যখন পূর্ণ হয়ে যায়, আল্লাহ পাকের জিকির করতে করতে ফেরে বাসায়। আল্লাহ পাকের জিকির না করে ওই গাছের পাখিটা ঘুমায় না। এক দল মৌমাছি উড়ে উড়ে যায়। আমার নবী জিজ্ঞাসা করেন, এ মৌমাছির দল, তুমি ফুলের রস সংগ্রহ করো, তোমার ওই রসটা এত কেন মিষ্টি হয়, মধুতে কেন পরিণত হয়? সঙ্গে সঙ্গে মৌমাছির দল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এই ফুল ওই ফুলে বসি, রস সংগ্রহ করি, গুনগুন করে গান গাই। দুনিয়ার কোনো গান নয়, দুনিয়ার কোনো কবিতা নয়, একমাত্র দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে দরুদ আর সালাম পাঠ করি। সেই দরুদ আর সালামের ফজিলতে আমার আল্লাহ পাক ফুলের রসটা মধু বানাইয়ে দেন। ওই গাছের পাখিগুলো আল্লাহর জিকির করে, ওই গাছগুলো আল্লাহ পাকের জিকির করে, ওই মাছগুলো আল্লাহ পাকের জিকির করে। তবে ওরা কেন কাটা পড়ে, ওরা কেন ধরা পড়ে, গরুটা কেন কাটা পড়ে?
বলে যে প্রাণীটা আল্লাহর জিকির করা ছেড়ে দেয়, নবীর দরুদ পড়া ভুলে যায়, সঙ্গে সঙ্গে বেটা কাটা পড়ে যায়। বলে আল্লাহ, মানুষ যদি জিকির না করে, আমার আল্লাহ পাক বলে গজবে মানুষকে পড়তে হবে। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা।
সাউন্ডটা টানছে কেন?
কোরআন শরীফের পারা নম্বর ষোলো, সূরার নাম সূরা তাহা, পৃষ্ঠা নম্বর উনিশ, লাইন নম্বর তেরো। আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দিল।
খুব প্রেসার দিতে হচ্ছে, মাইক ভালো আছে, একটু সেটিং করেন, দেখুন ঠিক হয়ে যাবে। সাউন্ডটা যাতে না টানে, শ্বাস টানছে।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। মানুষ তোমরা যখন আমি আল্লাহ পাকের জিকির করবে না, মানুষ তোমরা যখন আমার নবীর তরিকা মানবে না, আমার নবীর দরুদ সালাম তোমরা পড়বে না, আমি আল্লাহ পাকের গজব নামিয়ে দেব, আমি আল্লাহ পাকের বালা নামিয়ে দেব, নিত্য নতুন রোগ দেব, কোনো বেটা ঠেকাতে পারবে না। আদরের বিবি থাকবে পাশে, গায়ে হাত বোলাবে না, ছেলে থাকবে অনেকগুলো, কেউ তোমাকে আব্বা বলে চাইবে না, পাড়ার বন্ধু অনেক থাকবে, কাছে কেউ তোমার আসবে না।
আমি আল্লাহ পাকের গজব নামাবো। কি করবে?
যখন তোমরা আমি আল্লাহ পাকের জিকির করবে না, আমার নবীর দরুদ যখন পড়বে না, বড় কষ্ট করে ঘর বানাবে, ভোগ করতে পাবে না, ঘরে লাগাবে এসি, বৌমা ঢুকতে দেবে না,
বড় কষ্ট করে শ্বাসটা টানছে।
এ আমার শিক্ষিত আব্বাজান, ও আমার ভাইজানেরা, বড় কষ্ট করে গাড়ি কিনবে, চড়ার ক্ষমতা হবে না, আমি আল্লাহ পাকের গজব নামিয়ে দেবো, কোন তালব সয়াকার লয়াকার তোকে বাঁচাতে পারবে না। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা।
বড় বড় পুকুর হবে, মাছ দিবি মরে যাবে, কাঁকড়া হবে, বাঙাচি হবে, মাছ তাতে হবে না। বড় বড় গাছের বাগান হবে, ফল তাতে ধরবে না, আর যদিও দু চারটে ধরে খাওয়ার যোগ্য হবে না। আমি আল্লাহ পাকের গজব নামিয়ে দেবো, আফসোসে জান জ্বলে যাবে, কাউকে বলতে পারবি না, আর মনে মনে হবে রব্বানা এ জীবন আর রাখবো না। রাত গভীর হয়েছে, এক কটো বিষ খেয়ে বসে আছে। বিবি বলছে, কয় গো তুমি ঘুমাবে না? বলে এক কটো বিষ খেয়েছে আর ঘুমাবো না। বলছো কি? বলে একটু পরে দেখতে পাবি মরি কি মরি না। সকাল হয়ে গেল, বিবি বলছে ওলাও তো মরলে না। বলে এক কোটো বিষ খেলাম, মরণ আমার হলো না। এবার আপনারা বলেন, বিষ মানুষকে মারতে পারে কি পারে না? পারে। বিষের হাতে যদি মরণ হতো, সৃষ্টির হাতে যদি মরণ হতো, যে নীল দরিয়া দিয়ে ফিরাউন ডুবে মারা যায় আর মুসা নবী হাসতে হাসতে পার হয়ে যায়। সৃষ্টি যদি মারতে পারতো, যে তলোয়ারে আঘাত করলে পাথরটা সাতটা খণ্ড হয়ে যায়, সেই তলোয়ারে ইসমাইল নবীর গলাতে চালাই একটা পশম কাটে নাই। সৃষ্টির হাতে যদি মরণ হতো, যে আগুনের ওপর দিয়ে পাখি উড়ে গেলে পাখি সমস্ত ঝলসে পুড়ে যেত, কিন্তু সেই আগুনে ইব্রাহিম নবী বসে রয়, একটাও পশম পড়ে নাই। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, জীবন মরণ আমি আল্লাহর হাতে, কেউ তোমাকে মারতে পারবে পারবে না, কেউ তোমাকে কষ্ট দিতে পারবে না, কেউ তোমাকে অপমান করতে পারবে না, কেউ তোমাকে লজ্জা দিতে পারবে না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। কেউ তোমাকে মারতে পারবে না। যদি তুমি নবীর আশিক হয়ে যাও, যদি যদি তুমি নবীর গোলাম হয়ে যাও, যেখানে যাবে সম্মান পাবে, ইজ্জত পাবে, কেউ তোমাকে কষ্ট দিতে পারবে। আর যদি নবীর দরুদ না পড়ো, আল্লাহ পাকের গোলামি যদি না করো, সর্ব জায়গাতে লাঞ্ছিত হবে, কেউ তোমাকে বাঁচাতে পারবে না।
তাহাজ্জুদের নামাজ পড়তে যাই আর তাকিয়ে তাকিয়ে দেখি চাচা আমার দৌড় দেয়, চাচার পিছনে পিছনে চাচিও ছুটে যায়। বলে চাচা কি ব্যাপার? বলে সুগার কমাতে হয়, আরামের ঘুম হারাম করে দিতে হয়। বলে আমার নবীজির বাণী, পায়ে হেঁটে চলে যাও, ফজরের নামাজটা আদায় করে নাও, সূর্য উদয় পর্যন্ত আল্লাহ পাকের জিকির, নবীর দরুদ পড়ে যাও, তোমার সুগার হবে বটে, কিন্তু কষ্ট তোমার হবে না। রোগ হতে পারে, আল্লাহ ছাড়া কেউ তোমাকে কষ্ট মারতে তোমাকে পারবে না। কিন্তু বেটা ডাক্তারের কথা সব মানে, এক আল্লাহর কথা মানে। আর আমার আল্লাহ বলেছেন সুদ খেয়েও না, সুদের কারবার তোমরা করো না। ও সুদের কারবার ভালো করে করে, আল্লাহর কথা মানে না। আর ডাক্তার বলেছে সুগার হয়েছে, মাটির তলার খাবার খেয়েও না। ও বেটা খায় না। বলে হাই প্রেশার, মাংস খাওয়া যাবে না। আজ ছয় বছর হলো গরুর মাংস খাই না, হাই প্রেশার। আর আমার আল্লাহ বলেছেন হারাম খেয়েও না, ও বেটা হারাম খাবে। এ আব্বাজান, আমার শিক্ষিত আব্বাজান, আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমার সুধী মানুষেরা, নবীর গোলাম হও, এক আল্লাহ পাকের জিকির করো, কেউ তোমাকে অপমান করতে পারবে না।